নমস্কার, আমি ডাক্তার অভ্রনীল কর। বর্তমানে যেই সমস্যা প্রায় ঘরে ঘরে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হলো জ্বর, সর্দি, কাশির সমস্যা। আমার ক্লিনিকেও এরকম অনেক পেশেন্ট আসছেন জ্বর, সর্দি, কাশির সমস্যা নিয়ে। শুধু যে বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে তা নয়, বড়দের ক্ষেত্রেও কিন্তু এই একই সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করেই জ্বর, সর্দি, কাশি, নাক থেকে জল পড়ছে, হাঁচি হচ্ছে, গলা ব্যথা, মাথা ব্যথা, গা হাত পা ব্যথা এবং কাশির সমস্যা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখতে পাওয়া যাচ্ছে এই জ্বরের বা এই সমস্যার কারণ H3N2 virus. এটা ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাসের একটা সাবটাইপ। এছাড়াও RSV ভাইরাসের কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। তো H3N2 ভাইরাসে আক্রান্ত হলে কি কি লক্ষণ দেখতে পাওয়া যায় সেই বিষয়ে আমি প্রথমেই আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তবে চিন্তার বিষয় তাদের ক্ষেত্রে যদি কোনো একজন বাচ্চার বয়স 5 বছরের নিচে হয় বা বয়স্ক ব্যক্তি বা কোনো একজন ব্যক্তির হয়তো দীর্ঘদিনের ডায়াবেটিসের সমস্যা রয়েছে বা আগে থেকেই ফুসফুসের কোনো সমস্যা রয়েছে, কিডনির সমস্যা রয়েছে, হার্টের সমস্যা রয়েছে বা কোনো একজন ব্যক্তির হয়তো কেমোথেরাপি চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে এই জ্বর, সর্দি, কাশির সমস্যা থেকে হঠাৎ করেই শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, অনেকের ক্ষেত্রে আবার নিউমোনিয়ার সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে এবং অনেককেই কিন্তু হাসপাতালে ভর্তি হতে হচ্ছে। তো হঠাৎ করেই যদি দেখেন আপনার এই জ্বর, সর্দি, কাশির সমস্যা হয়েছে, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব চেষ্টা করুন আপনার নিকটবর্তী Homoeopathic ডাক্তারবাবুর কাছে যাওয়ার এবং তার পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করার। আমি ব্যক্তিগতভাবে আমার ক্লিনিকে যে ওষুধগুলো প্রয়োগ করে যথেষ্ট ভালো রেজাল্ট পাচ্ছি, যেরকম arsenic album, belladonna, bryonia, rhus tox, eupatorium. এছাড়াও যদি দেখা যায় হঠাৎ করেই শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, কাশি হচ্ছে, সেক্ষেত্রে হেপারসালফ, স্পঞ্জিয়া এই জাতীয় ওষুধগুলো। তবে এই ওষুধগুলোর নাম বললাম মানে কিন্তু এই নয় যে যে কোনো একটা ওষুধ কিনে আপনারা খাওয়া শুরু করবেন, সেক্ষেত্রে কিন্তু সমস্যা আরও বাড়তে পারে। যদি এই জাতীয় লক্ষণগুলো আপনার মধ্যে দেখেন, সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিন। আপনারা চাইলে স্ক্রিনের ওপর দেওয়া Whatsapp নম্বরেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই যে বর্তমানে জ্বর, সর্দি, কাশির সমস্যা হচ্ছে, এটা কেন হচ্ছে, এর লক্ষণ কী এবং এর থেকে কী সমস্যা হতে পারে বা এর Homoeopathic চিকিৎসা কী সেই বিষয়। এবার চলে আসি এই যে H3N2 virus, এই ভাইরাসের সংক্রমণ থেকে আমরা কিভাবে নিজেদেরকে রক্ষা করব সেই বিষয়। প্রথমেই যেটা করতে হবে, করোনা ভাইরাসের মতোই এক্ষেত্রে আপনাদেরকে মাস্ক ব্যবহার করতে হবে, ভালো করে হাত ধুতে হবে। এছাড়াও এই যে H3N2 virus, এই ভাইরাসের সংক্রমণ হয় আক্রান্ত ব্যক্তির হাঁচি কাশির মাধ্যমে। সুতরাং যেই ব্যক্তি আক্রান্ত হয়েছে সেই ব্যক্তির থেকে দূরে থাকতে হবে বা কোনো একজন ব্যক্তি যদি হঠাৎ করেই জ্বর, সর্দি, কাশিতে আক্রান্ত হন, তার উদ্দেশ্যে বলবো চেষ্টা করুন বাড়িতেই থাকার, যেখানে লোকজন বেশি রয়েছে সেখানে না যাওয়া। আপনারা যদি এই নিয়মগুলো মেনে চলেন, সেক্ষেত্রে কিন্তু এই H3N2 ভাইরাসের সংক্রমণের হাত থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম এই H3N2 ভাইরাসের লক্ষণ, এক্ষেত্রে এর Homoeopathic চিকিৎসা কী এবং কীভাবে আমরা এই সংক্রমণের হাত থেকে নিজেদেরকে প্রতিরোধ করতে পারি সেই বিষয়ে। কেমন লাগলো আজকের এপিসোডটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং আজকের এপিসোডটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন। ধন্যবাদ।